অচেতন তের মুখ থেকে এমন ভয়াবহ শব্দ শুনে স্তব্ধ হয়ে গেল jungkook। নিজের কান দুটো পর্যন্ত ঝিঝি করে বাজছে। কি শুনল সে? তের গায়ে বোগম হাত দিয়েছে? আচ্ছা, নামটা কি সে ঠিক শুনেছে নাকি ভুলভাল কিছু শুনলো? এমন একটা পরিস্থিতিতে jungkook তার স্বাভাবিক চিন্তা চেতনা যেন গুলিয়ে ফেলল। বারবার কল্পনায় ভাবতে লাগলো বোগম তাকে বাজেভাবে স্পর্শ করেছে, তে তাতে ছটফট করেছে, ছাড় পাওয়ার জন্য ছোটাছুটি করেছে। বোগম আরও হিংস্র হয়ে ছোঁয়ার পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে তে হয়তো চেঁচামেচিও শুরু করে দিয়েছে। তারপর আর ভাবতে পারল না jungkook। তড়াক করে ওর পাশ থেকে উঠে দাঁড়ালো। শরীরের ভিতর রক্তের স্রোত টকবক করে ফুটছে, এক্ষুনি যেন আগ্নেয়গিরি লাভার মতো ফেটে পড়বে। তের রুম থেকে রাগান্বিত মেজাজে বেরিয়ে গেল সে। সিঁড়ি ধরে হনহন করে নামতেই ঘুমু ঘুমু চোখে কল পাড়ের জন্য বেরিয়েছিল আয়ু। jungkookের এমন ক্ষুব্ধ ভঙ্গির মেজাজ দেখে চোখ কচলানো থেমে গেল। চকিত দৃষ্টি ছুঁড়ে jungkookের দিকেই ছুটে গেল সে। jungkook তখন আয়ুকে পাশ কাটিয়ে দ্রুত বেগে সিঁড়ি ধরে নিজের রুমের দিকে যেতে লাগলো। পিছন থেকে ওর হাব ভাব দেখে শঙ্কিত মুখে ছুট লাগালো আয়ু। পিছন পিছন দৌড়ে যেতেই প্রশ্ন করতে লাগলো, jungkook ভাই, jungkook ভাই দাঁড়াও, ভাইয়া কি হয়েছে? ভাইয়া আসতে চলো, এভাবে দৌড়াচ্ছ কেন? জবাব দাও। আয়ুর প্রশ্নমালা চলতে থাকলো ঠিকই। রাগে ভস্ম হওয়া jungkook সেটার একটারও উত্তর দিল না। রুমে ঢুকে কাঠের আলমারি খুলে এমন একটা বস্তু বের করলো, সেটা দেখে আয়ু একদম বিস্ফোরিত চাহনিতে চিল্লিয়ে উঠল, খবরদার ভাইয়া, এটা বের করো না। আমরা এখন শহরে নেই, এটা গ্রাম, এখানে এসব জিনিস বের করো না ভাইয়া। কি হয়েছে আমাকে বলো, আমি সব হ্যান্ডেল করছি ভাইয়া। ফর গড সেক তুমি প্লিজ ঠান্ডা হও ভাইয়া, ঠান্ডা হও, আমি আছি তো, তুমি শুধু আমাকে সবটা খুলে বলো। আয়ুর অস্থিরতা দেখে jungkook কঠোর দৃষ্টিতে এক পলক তাকালো। একেবারে ওর চোখে চোখ রেখে রাগি রাগি দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, তোকে যদি কেউ মলেস্ট করার চেষ্টা করে ওই সময় আমার কি করা উচিত? এই মুহূর্তে কোনো পাল্টা প্রশ্ন করবি না, একদম কাট কাট আনসার দিবি। ইনস্ট্যান্ট উত্তর চাই আমার। jungkookের কথা শুনে মুখের বুলি হারিয়ে ফেলল আয়ু। jungkook তখনও রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। আয়ু কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে ধীর কণ্ঠে প্রত্যেকটা শব্দ থেমে থেমে বলতে লাগলো, তুমি তো তাকে মেরেই ফেলবে। কাঙ্ক্ষিত এবং যোগ্য জবাব পেয়ে তৎক্ষণাৎ নিজের কঠোর দৃষ্টি আয়ুর উপর থেকে সরিয়ে ফেলল jungkook. হাতে থাকা চকচকে সিলভার রঙের ভারী বস্তুটা দ্রুত গতিতে টি শার্ট উঠিয়ে পেটের বাঁ পাশে প্যান্টের সাথে গুঁজে রাখলো। আবার দৃষ্টি তুলে আয়ুর স্তম্ভিত মুখের পানে কাঠিন্য সুরে বলে উঠল, তুই সামনে দেখে মুখটা খারাপ করলাম না, কিন্তু ওই বোগমের বাচ্চাকে আমি ছাড়বো না। ওই ক্যারেক্টারলেস স্কাউন্ডালকে যদি না ছুটিয়েছি দেখিস, ওর কারেন্ট একেবারে নিভিয়ে দেব। ওর আসল জায়গায় যদি মেন কাজ না সারছি আমি ওর। মুখ থেকে বাজে কথাটা ছিটকে আসার পূর্বেই তড়িঘড়ি করে থামিয়ে দিল আয়ু। jungkookের একদম সামনে দাঁড়িয়ে ভীত অবস্থায় নিজেকে শান্ত করে একটু জোর খাটিয়ে বলে উঠল, আমরা কিন্তু শহরে না ভাইয়া, তোমার এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। তুমি কিন্তু এই মুহূর্তে কোনো প্রকার সিন ক্রিয়েট করতে পারবে না। আমরা এখন জমিদার বাড়িতে আছি। এই বাড়ির নাম ধাম যদি একটু এদিক ওদিক হয় তাহলে কেমন ভয়াবহ অবস্থা হবে একবার ভেবে দেখেছো? তুমি আপাতত ঠান্ডা হও, জাস্ট রিল্যাক্স। আমি জানি তুমি এইসব নস্টালজিক ব্যাপারগুলো নিতে পারো না, কিন্তু ভাইয়া কে মলেস্ট হয়েছে? কার জন্য তুমি বোকমের ওপর তেড়ে যাচ্ছিলে? বোকম কি করেছে? একটু আগের ঘটনাগুলো আবারও মনে পড়ে গেল jungkookের। অমনি রাগের চোটে টেবিলের পায়ে জোরে একটা লাথি মারল। সেই লাথির কারণে কাঁচের গ্লাসটা খাড়া থেকে কাত হয়ে নিচে গড়াতে যাচ্ছিল। আয়ু তাড়াতাড়ি টেবিলের কাছে সেই গ্লাসটা সোজা করে রাখলো। রাগে নিঃশ্বাসের গতি বেড়ে গেছে jungkookের। কয়েক পা পিছিয়ে ধরাম করে বিছানায় বসে পড়ল সে। মুখটা দুই হাতের তালুতে ঢেকে রাগ সংবরণের চেষ্টায় আছে। বোগমকে যদি এই মুহূর্তে সামনে পায়, ওর শরীরের চামড়া তুলে ওর সমস্ত তেজ মিটিয়ে দেবে। গলায় দড়ি বেঁধে চামড়া খসিয়ে জিপের পিছন ছোটাবে। ওর জন্য যখন উত্তপ্ত মস্তিষ্কে উপযুক্ত শাস্তির চিন্তা করছিল, তখন চিন্তার জালে ছেদ করে আয়ু বলে উঠল, ভাইয়া বোগম কার সাথে বাজে কাজ করেছে? কাকে মলেস্ট? প্রশ্নটা সম্পূর্ণ করতে পারল না আয়ু। পথিমধ্যে jungkookের তেজালো কণ্ঠ এসে থামিয়ে দিল ওকে। সেই তেজালো কণ্ঠে চিবিয়ে চিবিয়ে jungkook বলে উঠল, মলেস্ট করেনি, শয়তানটা সুযোগের অপব্যবহার করেছে। তেকে মেবি একা পেয়েছে, অমনি শয়তানটার জিভে জল টসটস করে উঠেছে। কুত্তার মতো পেটাতে ইচ্ছে করছে ওকে। মারতে পারতাম হারামজাদাটাকে। উফ, এই মুহূর্তে কি করা উচিত? তাড়াতাড়ি বল কি করা উচিত। প্রচণ্ড উত্তেজনায় টকবক করে উঠল jungkook. রাগের চূড়ান্ত অবস্থাটা ওর চোখে মুখে পরিদর্শিত হলো। এই মুহূর্তে সত্যি নিজেকে সামলাতে পারছে না ও। কোনোভাবেই বোগমকে একবার হাতের মুঠোয় এনে একেবারে কাঁচা খেয়ে ফেলবে। আয়ু পরিস্থিতি এমন গরম দেখে দ্রুত jungkookের উদ্দেশ্যে অস্থির ভঙ্গিতে বলে উঠল, ভাইয়া ভাইয়া দেখো, আগে নিজেকে কন্ট্রোল করো, বেশি উত্তেজিত হয়েও না। এই সময় বাড়িতে কেউ না থাকলেও ওই বজ্জাত সেলিনা আন্টি কিন্তু ঠিকই ঘাপটি মেরে আছে।
যদি উঁচু নিচু কিছু ঘটিয়ে ফেলো, সম্পূর্ণ দায়ভার তের ঘাড়ে এসে পড়বে। এইসব ঘটনায় কিন্তু মেয়েদের বেশি ভিকটিম করা হয়, তাই সাবধান করে দিচ্ছি ভাইয়া, নিজেকে ঠান্ডা করো। jungkook ওর কথার মাঝে দাঁড়িয়ে বসিয়ে আদেশের সুরে বলে উঠল, তুই ওর রুমে যেক্ষুনি, ওর অবস্থা কেমন সেটা দেখ। আমি যা করার নিজের মতো করেই করব। শয়তানটা তো জানে না এই jungkook কি জিনিস। ওর মতো 10টা কুত্তাকে পায়ের নিচে পিষে মারতেও আমার টাইম লাগবে না। আয়ু টান টান পরিস্থিতির মাধ্যমে শুষ্ক গলায় ঢোক গিলল। গলাটা স্বল্প ভিজিয়ে সম্মতির সুরে মাথা দুলিয়ে রুম থেকে বেরিয়ে গেল। তে রুমের দিকে আসতেই সুগার কানেও কথাটা দিয়ে গেল। সুগা প্রথমে দেখে খেপে উঠলেও পরক্ষণে jungkookের চিন্তায় সবকিছু গুলিয়ে ফেলল। তাড়াতাড়ি সুবিন আর ইয়নুকেও কথাটা জানিয়ে এলো। ওরা দুজনেও বাকরুদ্ধ অবস্থায় 2 মিনিট হাঁ করে তাকিয়ে থাকে। তারপর jungkookের রুমের দিকে একসঙ্গে তিনজনে ছুটে লাগায়। আয়ু তের রুমে ঢোকার আগে বুদ্ধি করে আইরিন যিশুকেও সবটা বুঝিয়ে দেয়। এইদিকে জিমিন দরজা চাপিয়ে ঘুমাচ্ছে দেখে ওকে ডাকে না। জেনি এখন কোথায় সেটা কেউ জানে না। তে, আইরিন আর যিশু একসাথে তে রুমে আসলো। বিছানায় চোখ বন্ধ করা অবস্থায় তে চেতনাশূন্য হয়ে আছে। তিনজনে সেই দৃশ্য দেখে নিজেদের মুখের পানে চাওয়াচাওয়ি করে চোখের ইশারায় সবকিছু বুঝিয়ে বিছানার কাছে চলে এলো। আয়ু তের মাথাটা নিজের কোলে নিয়ে বসলো। যিশু রুমে গিয়ে নিজেদের লাগেজ থেকে গ্লুকোজের বয়ামটা খুলে একটা ফ্ল্যাক্সের ভিতরে গ্লুকোজ জল করে নিয়ে আসলো। আইরিন একটা গামছা নিয়ে সেটা ভিজিয়ে এনে তের হাত ও পায়ের তালু মুছিয়ে দিতে লাগলো। যিশু গ্লুকোজ জলটা আনলে আয়ু ওর ঠোঁট ভেদ করে সেটা চামচে করে খাইয়ে দিতে লাগলো। এরই মধ্যে হঠাৎ যিশু ক্ষুব্ধ স্বরে বলে উঠল, এই বাড়ির মানুষগুলো খুব আজব বাপু। মা এদিকে মেয়ের খেয়াল রাখে না, দাদা বাড়ির গোপন খবর জানে না, সেলিনার আকামও কেউ চোখে দেখে না। আবার আজকে দেখো বোগমের মতো খবিশ সাহস পেয়ে গদগদে হয়ে ওর গায়ে হাত দিয়েছে। আচ্ছা, এইসব ঘটনা তের সাথে কেন ঘটে আপু? এটার কি রিজন হতে পারে? আয়ু ব্যস্ত ভঙ্গিতে যিশুর দিকে এক নজর তাকালো। খাওয়ানোর জন্য তে ঠোঁটের চামচটা কাত করতেই শান্ত স্বরে বলে উঠল, মেয়েটার দিকে ঠিকমতো তাকিয়ে দেখ, তাহলেই আসল ঘটনাটা বুঝবি। আয়ুর এমন কথার আঁকা মাথা কিছুই বুঝে উঠতে পারল না যিশু। তবুও বড় বোনের কথায় মান্য করে তের দিকে গভীর দৃষ্টিতে তাকালো। তের দিকে নিবিড় চাহনিতে তাকিয়ে থাকলে পাশ থেকে আইরিন বলে উঠল, একবার চেয়ে দেখো, মেয়েটা একটু বেশি সুন্দর। আর কোনো মেয়ে যে ওর সৌন্দর্য দেখে হিংসা করবে না, এটা তো হতে পারে না। ওর বোনগুলোর মধ্যে জেনি এক নম্বরের ফাজিল। আইরিনের কথা শেষ হতেই যিশু তীক্ষ্ণ দৃষ্টি ফেলে ভাবুক চিন্তিত ভঙ্গিতে বলে উঠল, আচ্ছা, ফ্রক পরিয়ে দিলে কি সত্যি ওকে বাচ্চা লাগবে? jungkook ভাই কি তখন কন্ট্রোল অপশনে থাকতে পারবে? আমার কিন্তু মেয়েটার ফেস মারাত্মক লাগে। যিশু কথাটুকুর ইতি টানবে ওই মুহূর্তেই চট করে আইরিন বলে উঠল, সবাই যে এই সময়টায় ঘুমায় সেটারই সুযোগ নিয়েছে। বোগম তো দেখছি ডেঞ্জারাস টাইপের চালাক, ওর চালাকি কি কেউ ধরতে পারলো না? আয়ু এবার মুখ খুলে স্বাভাবিক কণ্ঠে বলে উঠল, মুখে যদি নকল চেহারা পড়ে থাকে তাহলে ভালো মানুষরাও অবশ্যই টোপ খাবে। সেলিনা মামি ছাড়া সবাই কিন্তু ভালো মনের মানুষ, সবাই যথেষ্ট সহজ আর সরল। অন্য 10টা গ্রামের মহিলাদের মতো ওনাদের মনেও এত ঘোরপাঁচ নেই, কিন্তু যা কাহিনী ঘটানোর এই জমিদার বাড়িতে শুধু ওই সেলিনা মামি করে। আর নিজের মেয়েটাকে খুব খারাপভাবে এক্সপার্ট বানিয়েছে, দেখলি না কিভাবে jungkook ভাইয়ের কাছে চিঠি খুঁজে দিয়েছে? এগুলোকে থাপড়ানো উচিত। গংলো নানা যদিও সহজ মনের মানুষ, কিন্তু আমার মনে হয় তিনি অবশ্যই সবকিছু টের পাচ্ছেন, অথচ মুখে কিছু স্বীকার করছেন না। বাড়ির মধ্যে যদি কোনো কোলাহল সৃষ্টি হয় সেটা কিন্তু বাইরের গ্রামবাসীরা একদমই ভালো নজরে দেখবে না। আয়ুর যুক্তিপূর্ণ কথা শুনে দুজনেই চুপ হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে তে চোখ খুলে স্তম্ভিত ফিরে পেলে স্বাভাবিক অবস্থায় একটু একটু করে চেতনা ফিরতে লাগলো ওর। তবুও দু দফা বমি করলো আবারও। জিমিন ততক্ষণে ঘুম থেকে উঠে গেলেও প্রথমে কয়েক মিনিট মূর্খের মতো তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে যখন সম্পূর্ণ ঘটনাটা জানতে পারল, সে মুহূর্তেই আর স্বাভাবিক রূপে থাকতে পারল না। গর্জে উঠেই হোক বা গালির চোটে ওই বোগমের গোষ্ঠী সে উদ্ধার করে দিয়েছে। রোজ এই ঘটনা জানতে পেরে ভয়ে কেমন গুটিয়ে গেল, কিন্তু জেনি তখনও লাপাত্তা। সেলিনা ঘুম থেকে উঠে আঙিনায় এসে যখন শুনশান নীরবতা দেখল, সেই সঙ্গে যখন বাড়ির ভিতরে অমন সন্ধ্যার অন্ধকারে বাতিহীন অবস্থায় ছিল, তখন সে লক্ষ্য করল শুধু তের রুমে আলো জ্বালানো ছিল, আবার সেখান থেকেই অনেকগুলো স্বরের আওয়াজ শোনা যাচ্ছিল। সেলিনা মাথায় ঘুমটা টেনে মোটা শরীরটা নিয়ে সিঁড়ি ধরে তের রুমের দিকে এগোতে লাগলো। ক্রমশই যখন পা এগিয়ে তের রুমের কাছে এসে দাঁড়ালো, তখন সাদা পর্দা সরাতেই রুমের ভিতরে সকলকে যেন একত্রিত দেখতে পেল। সেলিনাকে আচমকা দরজার সম্মুখে দেখে পিনপত নীরবতায় চুপ হয়ে গেল সবাই। তে তখন বিছানার সাইডে গা এলিয়ে পিঠ ঠেকে বসেছিল। চুলগুলো কেউ সুন্দর করে ফ্রেঞ্চ বিনুনি করে দিয়েছে ওর। মাথার চুলগুলো সব পিছনে টেনে মোটা একটা বিনুনি ঝুলছে। কপালের কাছে মাথার শুরুর প্রান্তে ছোট ছোট চুলগুলো ছেয়ে আছে। মলিন উদাস বিষণ্ণতায় ঢেকে থাকা উজ্জ্বল লাবণ্য সুন্দর মুখটা একটু যেন মলিন হয়ে রয়েছে। সবই সেলিনা খুঁটিয়ে খুঁটিয়ে দরজার দ্বার প্রান্তে দাঁড়িয়ে পরখ করছিল। সেলিনাকে অমনভাবে তাকিয়ে থাকতে দেখে ইয়নু সুগার দিকে সূক্ষ্ম ইশারা করল। সেই ইশারার ইঙ্গিত ধরে সুগা তৎক্ষণাৎ হাসি দিয়ে বলে উঠল, আরে মেজো মামির আগমন যে, কি ব্যাপার? আসুন মামি, আসুন, দু কাপ চা খেয়ে গল্প করি। সেলিনা ওর কথা শুনে সৌজন্যতার খাতিরে হাসি দিল, তাও হাসিটা কুশ্রী লাগলো। মনে মনে নাক সিটকালো সুগা, কিন্তু মুখের ভাবে সেটা একটুও প্রকাশ করলো না। জিমিন সেলিনার দিকে নমনীয় কণ্ঠে শান্ত ভঙ্গিতে বলে উঠল, মেজমা, আপনার কি কিছু লাগবে? সেলিনা এবার নীরবতার সুতো কেটে বলে উঠল, ঘরে যে বাতি জ্বালাতে হয় এটা কি মনে থাকে না? ঘর দোর সব তো অন্ধকার হয়ে আছে। একটু পর আব্বা আসলে এসব দেখে পরে গজগজ করবে। ইয়োনো এক চুলও সেলিনাকে সহ্য করতে পারছিল না। এদিকে সুগা মনে মনে ভয় পাচ্ছিল, যদি হুট করে jungkook এ ঘরে ঢোকে, না জানি এই মহিলাকে দেখে সে কি করে বসে, আর এই মহিলাও না হাবিজাবি কি খবর রটিয়ে বসে। jungkookের এখন এদিকে না আসাই ভালো। এদিকে তে চুপচাপ নত মুখে বসে থাকলে পাশ থেকে ওর হাতটা জিমিন মুঠোয় চেপে ধরল। একটুখানি দৃষ্টি তুলে আর চোখে জিমিনের দিকে তাকাতেই দেখলো জিমিন সেলিনার দিকেই তাকিয়ে আছে। একটু পরে সেলিনা নিজে থেকে চলে যেতে বাধ্য হলো। সবাই হাঁপ ছেড়ে বাঁচলেও তার মনের ক্যানভাসে সেই বিভীষিকাময় ঘটনার চিত্র এঁকে ফেলেছে। সেটাকে মোছা এই মুহূর্তে বড়ই দুঃসাধ্য ওর জন্য। এদিকে বোকমও তখনও বাড়িতে আসেনি। ও যদি বাড়িতে ফেরে তাহলে কোন দিক থেকে যে হিংস্র হামলা ঝাঁপিয়ে পড়বে সেটা ও হয়তো জানেও না। jungkook নাকি নিজের রুমের ভিতরে কাউকে ঢুকতে দিচ্ছে না। দরজা যদিও আটকানো না, কিন্তু ওর বিধিনিষেধ অমান্য করা কারোর পক্ষে সম্ভব না। এই সবই চুপচাপ শুনছিল তে। সবাই চা নাস্তার খাবারগুলোতে মুখিয়ে থাকলেও তে একটুও কিছু মুখে তুলল না। জিমিন কিছুক্ষণ পর নিজের চাপা উদ্বেগ প্রকাশ করে ফেলল। তীব্র উৎকণ্ঠায় জর্জরিত হয়ে বলে উঠল, এই ঘটনার কথা বড়দের মধ্যে কাউকে না জানাতে। জিমিনের মা অর্থাৎ এ বাড়ির বড় বউ আর কখনোই ওদের স্কুল কলেজে যেতে দেবে না। পথে ঘাটে মানুষ ছিছি করবে এই ঘটনা শুনলে। গংইও বাড়ির বাইরে পা ফেলতে পারবে না। তের মা যদিও সাদা সিধে মহিলা, কিন্তু এসব ঘটনা শুনলে তিনিও ঠান্ডা মেজাজে থাকতে পারবেন না। সবাই এক মনে জিমিনের কথা শুনলেও প্রতিবাদ করেও কোনো লাভ হলো না। জিমিনের এক কথা, এটা গ্রাম, এটা শহর না। এই গ্রামে একবার দুর্নাম রটে গেলে সেটা যদি বাড়ির ভিতর থেকেও ঘটে তাহলে মান সম্মান সব ধূলিসাৎ হয়ে যাবে কয়েক সেকেন্ডে। কিন্তু বোকমকেও ঠান্ডা মাথায় শায়েস্তা করতে হবে, আর jungkookের মাথাও ঠান্ডা করতে হবে। কিছুক্ষণ পর সুবিন হঠাৎ বলে উঠল, আচ্ছা এবার আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো সবাই। আমার মাথায় একটা সলিড প্রুফ টেকনিক এসেছে। এটা যদি আমরা খাটাতে পারি, আমার কলিজা গুর্দা সব বলছে Jeon Jungkook must be definitely seriously কুপোকাত হবেই। আমাদের কাছে চাবি আছে, জাস্ট তালার কাছে নিয়ে গিয়ে চাবিটা একটু মোচড় মারতে হবে, ব্যাস এতেই আমাদের অসাধ্য সাধন হবে, শিওর। সুবিনের কথার এমন ভঙ্গি দেখে সবাই একে অপরের দিকে তাকালো। তারপর একই সাথে নীরবতা কাটিয়ে সকলের সমস্বরে চেঁচিয়ে উঠল, সলিড আইডিয়া! বলেই জোরে হুল্লোড় তুললে তে তখন তীব্র শব্দের জন্য বাধ্য হয়ে দুই কানে হাত চাপা দিয়ে চোখ কুঁচকে ফেলল। কয়েক ন্যানো সেকেন্ডের মধ্যেই তে চোখ খুলে দেখল সবাই ওর দিকে হাসি হাসি দৃষ্টিতে তাকিয়ে আছে। তে বোকা বোকা চাহনিতে ডানে বামে সবার দিকে দৃষ্টি দিয়ে কান থেকে স্লো মোশনে হাতটা নামিয়ে উজবুকের মতো সবাইকে তাকিয়ে থাকতে দেখে হঠাৎ মৃদু স্বরে থেমে থেমে বলে উঠল, আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? কিছুক্ষণ সবাই একে অপরের দিকে চাওয়াচাই করলো। পরক্ষণে সুবিন ঢোক গিলে বলে উঠল, তুমি যদি একবার ভাইয়ের কাছে একবার গিয়ে থামতে বলতে, তাহলে আর ভাই কোনো হাঙ্গামা করবে না। তুমি কি বুঝতে পারছো আমরা কি বোঝাতে চাইছি? তে আবারও কিছুক্ষণ চুপ থেকে বলল, আপনাদের কথা না শুনে ওই লোকটা আমার কথা কেন শুনবে? তের মুখে এমন বোকা বোকা কথা শুনে সবাই মিটিমিটি হাসলো, কিন্তু এখনই কিছু ভেঙে না বলে নিজে থেকে বোঝার জন্য সুযোগ রেখে দিল। সুবিন সবার তরফ থেকে উত্তর প্রস্তুত করে বলে উঠল, মানে ঘটনাটা হয়েছে কি, তুমি এখানে ভিকটিম, আলটিমেটলি তুমি যদি ভিকটিম হয়ে জন সাহেবকে থুক্কু jungkook ভাইকে এখনই কিছু করতে মানা করো, তাহলে তোমাদের জন্যই ভালো হবে। না হলে ভাই সাহেব যে কাহিনী করতে পারে, সেই কাহিনী যদি এই গ্রামের মধ্যে রটে যায়, তাহলে পরের দিনে নিউজ পেপারের হেডলাইনে দেখতে পাবে। jungkook ভাইজান তো ভালো মানুষ না, এটা তো আমরা সেই কোন ছোটবেলা থেকে জানি। এই জন্য তোমাকে সাবধান করছি, জলদি ভাইকে থামাও। বাড়ির সবার কিন্তু ফিরতে বেশি সময় নেই। আমরা এদিকে সেলিনা মামিকে টেক্কা মারছি। যাও যাও, ওঠো, আর বসে থেকো না। তোমার শরীরে তো এখন আমাদের চেয়েও পাওয়ার বেশি। এই আয়ু ছাগলের 3 নম্বর বাচ্চা তো তোমাকে 1 লিটার গ্লুকোজ খাইয়ে দিয়েছে। এখন ওঠো, কোমরে আঁচল গুজে ভাইয়ের রুমে দৌড় লাগাও। তে আবারও সবার দিকে উজবুকের মতো তাকালো। এখন ওর বোগমের জন্য jungkookের রুমে যাওয়া লাগবে, তাও কিনা একা একা যেতে হবে। কি বলবে সে jungkookকে? কিভাবে গুছিয়ে বলবে সব কথা? যতবার jungkookের সামনে স্বাভাবিক চেতনা নিয়ে হাজির হয়েছে, ততবারই চেতনার নাম নিশানা পাল্টে দিয়ে অস্থির অবস্থায় কাটকাট হয়ে গিয়েছে তে। এবার এই ভয়াবহ অস্থিরতার জন্য দেহ থেকে প্রাণ বের হয়ে যায় কিনা কেই জানে। বাঘের আস্তানায় গর্জন থামানোর জন্য পা বাড়ালো তে। ভয়ের তীব্রতায় মনের অবস্থা বড়ই নাজেহাল। প্রচণ্ড ভয়ের জন্য গায়ের পশম কাঁটা দিয়ে দাঁড়িয়ে গেছে। পা চালাতেও প্রচুর বেগ পোয়াতে হচ্ছে। শুষ্ক গলায় কয়েকবার ঢোক গিলল তে।
বদ্ধ দরজায় ধাক্কা দেওয়ার আগে বুকে তিনবার ফু দিল। ঠান্ডা ও অসাড় হয়ে আসা শরীরটা দরজার একদম নিকটে নিয়ে দুই হাত বাড়িয়ে ধাক্কা মারল। ক্যাচ করে একটা শব্দ তুলে বদ্ধ দরজাটা খুলে গেল। তখনই রুমের আবছা অন্ধকারে জানলার কাছে আবিষ্কার করল লম্বা দেহের মানুষটাকে। সেই মানুষটা তখন জানলার দিকে মুখ দিয়ে কঠোরভাবে দাঁড়িয়েছিল। তার পেশিবহুল হাত দুটো প্যান্টের পকেটে গুঁজে রেখেছিল। বাইরে থেকে আসা রাস্তার আলোতে এইটুকুই বোঝা যাচ্ছিল তার গায়ে কোনো টি শার্ট নেই। সেই উন্মুক্ত গায়ের উপর ঘামের আস্তরণ লেপটে কেমন যেন চকচক করছে। মোটা মোটা মাংসপেশিগুলো খাপে খাপে ফুলে উঠেছে। চওড়া কাঁধের মানুষটার দেহ আসলেই আকর্ষণীয়। জিমখানার সেই সলিড বডি বিল্ডারদের মতো চোখ ধাঁধানো। দেখতে বিশাল দেহের মানুষ, সেই সঙ্গে উচ্চতাও যেন অতুলনীয়। লোকটা যদি নিজের বউকে কখনো জড়িয়ে ধরে তাহলে সেই মেয়ে কি আদৌ নিঃশ্বাস নিতে পারবে? দম আটকে মারা যাবে না? সাথে সাথেই ধিৎকার দিয়ে চোখ নামিয়ে ফেলল তে। অসভ্য অভদ্র চিন্তা করার জন্য নিজেকে দুদফা বকাবকি করে সেই রুমের ভিতরেই পা ফেলল। jungkookের কানে স্পষ্টভাবেই সেই পদজোড়ার শব্দ আসছিল। পরিচিত সেই শব্দের জন্য কিছুটা বিভ্রান্ত হলেও তৎক্ষণাৎ নিজেকে শান্ত করে নিল। পিছন থেকে আসা আগত বালিকার জন্য কাঠিন্য সুরে বলে উঠল, কি জন্য আসা হয়েছে এখানে? পা থামিয়ে চমকে উঠলেও কোনো শব্দ উচ্চারণ করল না তে। কিছুক্ষণ বোকার মতো চুপ থেকে ধীরে ধীরে গলা খুলে বলে উঠল, আপনার সাথে দুটো কথা ছিল। কথাটা শুনে কোনো হেলদোল হলো না jungkookের। যেভাবে দাঁড়িয়েছিল সেভাবেই দাঁড়িয়ে রইল, কোনো উত্তর দিল না সে। চোখের দৃষ্টি আকাশের দিকে স্থির করে চুপ করে রইল। ঠিক ওই সময় বাইরে একটা পিকআপ গাড়ি থামলে সেই গাড়ির আলোতে রুমের অন্ধকার যেন একটুখানি কমল। তে আবারও দৃষ্টি তুলে jungkookের দিকে তাকালো, কিন্তু সেই দৃষ্টি আর নিচে নামাতে পারল না তে। শত চেষ্টা করেও পারল না তখনও। ভীতু চাহনির দৃষ্টিটা হঠাৎ যেন শান্ত হয়ে গেল ওর। শুধু jungkookের পিঠটার দিকে যেন সম্মোহন দৃষ্টিতে তাকিয়ে রইল। হৃদযন্ত্রের বেসামাল ধুকপুকুনি ধীরে ধীরে যেন কমতে লাগলো। সকল ভয় হঠাৎ যেন উধাও হয়ে গেল। এতদিন লোকটাকে টি শার্টের ভিতরেই দেখেছে। টি শার্টের ভিতরে যে এত ভয়ানক ফিটনেস তা বোঝাই যেত। হাতের বাইসেপসের মাসেলের জন্য টি শার্টের স্লিভসগুলো কুপোকাত হয়ে যেত। এই লোকটা যে নিজেকে এত বড় বড় করে, তাহলে ইয়াংদের মতো কিভাবে বডি ফিটনেস ধরে রেখেছে? বয়স কত? 30-এর এসপার নাকি ওসপার, নাকি আরো বেশি? চিন্তার দুয়ারে কড়া নাড়তেই jungkook গমগম সুরে যেন ওকে বাস্তবে টেনে আনলো।
এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলে যাও এখান থেকে। তে এমন কিছু শুনবে ভেবেছিল, আর সেটা কিনা কাটায় কাটায় মিলেও গেল। কিন্তু এখনই হার মানলে চলবে না তার। সুগা তো বলেই দিয়েছে, এই লোকটা যতক্ষণ না পর্যন্ত কমিটমেন্ট আকারে রাজি হবে না, সেই পর্যন্ত কোনোভাবেই আসন্ন বিপদ থেকে রক্ষা পাবে না। এই জন jungkook নাকি একবার যেটা বলে সেটা আকাশ পাতাল উল্টে গেলেও দফায় গন্ডায় করেই ছাড়ে। তে আরেকটু সাহস জুগিয়ে jungkookের দিকে এগিয়ে গেল। jungkookের বাঁ পাশে এসে জানলার কাছে দাঁড়ালো। নিচু করে রাখা চোখ দুটো ডানে ফিরিয়ে jungkookের মুখের দিকে ধীর গতিতে তুলতে লাগলো। jungkookের মুখের বাঁ পাশটা কেবল দেখা যাচ্ছিল, আর তাতেই তের গলা যেন শুকিয়ে খসখসে হয়ে গেছে। jungkookের মুখটার দিকে দৃষ্টি তুলে তাকালে কয়েক সেকেন্ডের জন্য jungkookও বাঁয়ে ফিরে তাকালো। শান্ত অথচ কঠোর দৃষ্টি দিয়ে এক পলক ভীত প্রাণটিকে দেখে আবারও আকাশের দিকে তাকালো। তে কাঁচুমাচু ভঙ্গিতে মিনমিন করে বলে উঠল, আপনি বোগম ভাইয়ের জন্য বাড়িতে কোনো ঝামেলা করবেন না প্লিজ। আপনার একটা ঝামেলার জন্য আমি প্রচুর বিপদে পড়ব, আমার দাদা ভাইয়ের নাক কাটা যাবে। আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি দয়া করে আজকের ঘটনাটা বাইরে ফাঁস করবেন না। তে কথাটুকু শেষ করে আবারও jungkookের মুখের দিকে তাকালো। উত্তরের জন্য সে যখন আশা করেছিল তখন ভীষণ অসহায় অনুভব করেছিল তে। মানুষ যে কতটা খারাপভাবে এই বিশ্রী ঘটনাটা রটিয়ে দেবে সেটা চিন্তা করলেই কান্না পায় তের। বাইরের লোক যদি বোগমের ঘটনাটা জানতে পারে তাহলে মোল্লা বাড়ি নিয়ে 7 গ্রাম পর্যন্ত থুতু দেবে। তে আসন্ন বিপদ নিয়ে চিন্তা করতে থাকলে পাশ থেকে jungkook শক্ত কণ্ঠে বলে উঠল, তুমি কি আমাকে ভয় পাচ্ছ নাকি আমার তাণ্ডব লীলার জন্য টেনশন করছো? প্রশ্নটা ছুড়তেই jungkook পকেটে হাত গোঁজা অবস্থায় ওর দিকে ফিরল। মুখোমুখি হয়ে ওর ভীত মুখটার দিকে দৃষ্টি ফেলে অটল হয়ে দাঁড়ালো। খসখসে গলায় ঢোক গিলল তে। তারপর jungkookের দিকে ধীর গতিতে দৃষ্টি তুলতে লাগলো। আবারও তীব্র গতিতে বুকের ভিতর হাতুড়ি চালানো হচ্ছে। নিঃশ্বাস হয়ে আসছে দীর্ঘ, ঘন, গভীর। জিয়ন jungkookের মুখের দিকে তাকানোর সাহস হলো না তখন। বুক পর্যন্ত দৃষ্টি তুলতেই দাঁত শক্ত করে চোখ বন্ধ করে ফেলল তে। হাত দুটো মুষ্টিবদ্ধ করে শক্তভাবে ধরে রাখলো। শরীরের ভিতরে যেন অদ্ভুত শিহরণ অনুভূত হলো। তের এমন অবস্থা দেখে চোখ তীক্ষ্ণ করে কৌতূহল মিশ্রিত চাহনিতে ওর দিকে তাকালো jungkook। প্রশ্নাত্মক ভঙ্গিতে এক কদম এগিয়ে গেল তার দিকে। তে রুমে ঢোকার পর থেকে একটা সুঘ্রাণযুক্ত গন্ধ মৃদু আঁচে টের পাচ্ছিল। সেই গন্ধটা আকস্মিকভাবেই তীব্র ঠেকল এখন। এটা কিসের ঘ্রাণ? এটা কি কোনোভাবে ক্লোরোফর্মের গন্ধ? ক্লোরোফর্মের গন্ধ কি এরকম হয়? ধুর, যদি হয়েও থাকে তাহলে এই ব্যাটা কি কারণে এটা ইউজ করবে? তে চোখ না খুলে যত সব হাবিজাবি চিন্তা করতে লাগলো। অথচ একজোড়া সুতীক্ষ্ণ চোখ ওর মুখের দিকে গাঢ় দৃষ্টিতে তাকিয়ে আছে। পলকে পলকে অপলক চাহনিতে তাকিয়ে থাকতেই jungkook হঠাৎ বলে উঠল, আমার রুমে যেহেতু এসেছো, আমার দিকে তাকানোর সাহসটাও রাখা উচিত। চোখ খুলে আমার দিকে I to eye contact করো। তে এইটুকু বুঝতে পারলো jungkook বর্তমানে ওর খুব কাছে এসে দাঁড়িয়েছে, ওর মুখের দিকে ভয়ানক দৃষ্টি ফেলে তাকিয়ে আছে। এইদিকে উপায়ন্ত খোঁজাও যখন বৃথা হয়ে দাঁড়ালো, তখন বাধ্য হয়ে তে নিজের চোখ খুলে jungkookের দিকে পিটপিট করে তাকালো। শান্ত কঠোর অক্ষুণ্ণ চাহনির মাঝে নিজের ভীত চাহনিটা সম্পূর্ণরূপে আটকা পড়ে গেল তের। চোখ সরানো তখন দূরের কথা, চোখের পলকও যেন পড়ল না। শুধু ওই সম্মোহন চাহনির মাঝে দৃষ্টি নিবদ্ধ রেখে আস্তে আস্তে ঢোক গিলল তে। jungkook কিছুক্ষণ চুপ থেকে তাচ্ছিল্যের সুরে কঠিন ভঙ্গিতে বলে উঠল, তোমার ওই বোগম ভাই যদি ভুলেও আমার সামনে আসে, আমি কিন্তু ওর জন্য স্পেশাল ট্রিটমেন্টের ব্যবস্থা করে রেখেছি। কথাটা শুনে তে কেঁপে উঠল। ভয়ে চুপসে গেলেও নিজেকে বাইরে থেকে স্বাভাবিক দেখিয়ে ধাতস্থ সুরে বলে উঠল, কি দরকার এসব করার? যে যেভাবে আছে সেভাবেই থাকুক, আপনার এখানে কিছুই করতে হবে না। আপনি কেন এসব নিয়ে মাতামাতি করছেন? jungkook একবার সরু চোখে তের দিকে তাকালো, তারপর মাথা নুইয়ে সূক্ষ্ম মেজাজ দেখিয়ে বলল, তোমার জায়গায় যদি আয়ু, যিশু বা আইরিনও হতো তাহলে ওই বোগমের এতক্ষণে একটা ব্যবস্থা তো ঠিক করে ফেলতাম, কিন্তু তুমি তো আমার কিছু হয় না। ঠিকই বলেছ, আমার তো তোমার ম্যাটার নিয়ে মাতামাতি করার কোনো দরকার নেই। তোমার মতো একটা বড়দের জন্য আমি তো নিজের মেজাজ নষ্ট করতে পারি না। So go to hell, আমার সামনে থেকে নিজের ভীতু মুখখানি নিয়ে বিদে হও। চেষ্টা করবে ভুলেও আমার সামনে যেন না পড়ো, না হলে আমি রাগের মাথায় কেমন আচরণ করব সেটা আমি নিজেও জানি না। চলে যাও এখান থেকে। প্রচণ্ড রাগটা সামলে নিলেও শেষোক্ত কথাটা চড়া গলায় বলল jungkook। তেকে রুম থেকে বেরিয়ে যাওয়ার জন্য আরেকবার হুঙ্কার দিয়ে উঠল। jungkookের এমন খোঁচা অপমান শুনে তে নত মুখে ধীরে ধীরে চলে যেতে থাকলো। jungkook তখন উত্তেজিত রাগটা সামলানোর জন্য জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। এক পর্যায়ে পকেট থেকে ফোনটা বের করে সেটা আছড় মারতে নিলে, কিন্তু পরক্ষণে শূন্যে উঠিয়েও আর ছুড়ল না। চূড়ান্ত রাগটা সামলে নিয়ে ঠোঁট গোল করে নিঃশ্বাস ছাড়তে লাগলো। তখন ফোনটা আবারও পকেটের ফাঁকে ফেলে মাথা ঘুরিয়ে দরজার দিকে তাকালো। ঘিয়ে রঙের শাড়িটা অন্ধকারে উজ্জ্বল হয়ে আছে। মাথার বেনিটাও পিঠ থেকে হাঁটু পর্যন্ত মায়াবী বালিকার চিত্র প্রদর্শন করছে। ছোট ছোট পায়ে চলে যাওয়ার দৃশ্যটা দেখে চোখ বন্ধ করলো jungkook। জানালার দিকে পিঠ ঠেকিয়ে বন্ধ চোখে ভাবতে লাগলো, ওই পা দুটো আটকানোর জন্য আসল যোগ্যতা কি ওর আছে? যদি কখনো সেই যোগ্যতা এসে যায়, ও কি সেটা গ্রহণ করবে? jungkook সবসময় চাইতো এমন কেউ আসুক যে তার কাছে চেয়ে চেয়ে ভালোবাসার আবদার করবে। ব্যস্ত jungkookের হাত দুটো টেনে কোমরে রেখে বলবে, উপরে তুলুন, আপনার কোমল ওষ্ঠ যুগলের স্পর্শ নিতে চাই। কাজের মাঝে ব্যাঘাত ঘটিয়ে বলুক, আপনার বাহুগুলোর মধ্যে গুটিসুটি পাকিয়ে ঘুমাতে চাই। এত আবদারের জন্য যে মানুষটা দরকার সেই মানুষটাও নেই। এসব চিন্তা করলে সবসময় আফসোসের শূন্যতা ভর করে ওর মনে। jungkook বুক ভর্তি নিঃশ্বাস টেনে চোখ খুলে দেখল, জীবনের মতোই রুমটাও নিঃশব্দ, নিঃসঙ্গ, ঘুটঘুটে অন্ধকার, কোথাও কেউ নেই।